ফাল্গুন স্পেশাল শাড়িগুলো কিন্তু আপুরা এখন কুমিল্লার মোমবাটিক শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু থাকছে মাত্র 900 টাকা। সো ফার্স্টে আমি যেটা পরে আসছি দেখতে পাচ্ছেন শাড়িটার সাথে একটা ব্লাউজ পিস এভেলেবেল আছে এবং শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যারা একটু লাইট কালারের মধ্যে শাড়ি নিতে চাচ্ছিলেন ফাল্গুন স্পেশাল, অথবা ফাল্গুন চলে যাওয়ার পরেও ঘরে বাইরে পরার জন্য একটা শাড়ি নিতে চাচ্ছিলেন ইয়েলোর মধ্যে, go for this one. Just কালারটা এত সুন্দর, এত অ্যামেজিং একটা কালার এবং পরলে এত সুন্দর লাগবে, প্রাইসটাও এত বেশি রিজনেবল। আর যেহেতু আমরা রং কষের 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তাহলে তো ভাই কোনো কথাই নাই। দ্রুত স্ক্রিনশট নেন, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিন বক্সে যোগাযোগ করেন। আর আপনারা তো জানেন আমাদের কাছ থেকে যদি আপনারা তিনটা বা তিনটার বেশি শাড়ি একসাথে পারচেজ করেন, সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা একদম ফ্রি দিয়ে দিচ্ছি। শুধুমাত্র কুমিল্লার মোমবাটিক যে তিনটা নিতে হবে এরকম একদমই না, যে কোনো তিনটা শাড়ি আপনারা একত্রে পারচেজ করলেই পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, এখন আরেকটা কালার আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনাদের জন্য বিটরুটের কালার। হ্যাঁ, খুব সুন্দর একটা বিটরুট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে বাটিক প্রিন্ট করে দেওয়া আছে। অল ওভার শাড়িতে খুব সুন্দর বাটিক প্রিন্টের পাশাপাশি দেখতে পাচ্ছেন হোয়াইটের কম্বিনেশন কিন্তু আপনারা শাড়িতে পেয়ে যাচ্ছেন। এটা আপনারা পাচ্ছেন মাত্র 900 টাকা। প্রত্যেকটা শাড়ি আছে আপনাদের জন্য 12 হাত শাড়ি এবং ব্লাউজ পিসে যে কাপড়টা দেওয়া আছে এই কাপড়টা কিন্তু আপনারা পাচ্ছেন এক গজ চার গিরা কাপড়ের মধ্যে। That's why যেটা হচ্ছে, যেসব আপুরা একটু হেলদি আছেন অথবা যারা একটু ব্লাউজটা বড় সড়ো করে বানাতে চাচ্ছেন, ভাবছেন যে কাপড়ে হবে কিনা, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারে। এক গজ চার গিরা, এক গজ চার গিরা বেশি কাপড় দেওয়া আছে, সো আপনারা কিন্তু অনায়াসে আপনাদের নিজেদের মেজারমেন্ট মতো বানিয়ে ফেলতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা কমলা কালারের মধ্যে দেখাচ্ছি। অল ওভার শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আঁচল এবং হচ্ছে কুচির পোর্শনটা সিমিলার আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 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 900 টাকা। যার লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নেন। দেখেন একটা ভাইরাল কালার, ভাইরাল শাড়ি, এটাকে আসলে ভাইরাল বললেও কম হয়ে যাবে। খুবই হিট একটা সুপার ডুপার হিট শাড়ি আমাদের কুমিল্লার মোমবাটিকের মধ্যে। আপুরা যে এই শাড়িতে এত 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 পারচেজ করেছে আমাদের কাছ থেকে, আলহামদুলিল্লাহ। এই শাড়িটা এখন আমরা দেখালেই শাড়িগুলো স্টক আউট হয়ে যায়, পরলে তো ভাই এটা নিয়ে কোনো কথাই নাই। যাই হোক, আমাদের কুমিল্লার মোমবাটিকের মধ্যে রেড কালার গুলো অনেক বেশি জনপ্রিয় আপুদের কাছে। সবাই তো জানে আপুরা সবচেয়ে বেশি পারচেজ করে রেড কালার এবং সবচেয়ে বেশি রিকোয়ারমেন্ট থাকে রেড কালারে। সো আমরা রেড কালারের স্টক রাখতে পারি না, দেখা যায় যে যত রেডি আনি না কেন লাস্ট মোমেন্টে সবগুলো শেষ হয়ে যায়, অনেক আপু রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারি না। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, দেখেন কমলার মধ্যে রেড। বাহারি নকশায় আপনারা যত কুমিল্লার মোমবাটিকে অ্যাভেলেবেল পাবেন, এর মধ্যে রেড এর কালেকশন পাবেন সবচেয়ে বেশি, যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু দুইটা পোর্শনের শাড়ি। হ্যাঁ, দুইটা পোর্শনে বলতে আপার পার লোয়ার পার, একটা আছে ভারী একটা আছে হালকা। আপনি চাইলে এই পার্টটাকে নিচে দিয়েও পরতে পারবেন বা আর পাতলা পার্টটাকে উপরে দিয়েও পরতে পারবেন, ঠিক আছে? সো আমি ফার্স্টের দিকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে উপরের পার্টটাকে হচ্ছে ভারী পার্টটাকে উপরের দিকে দিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে হালকা পার্টটাকে উপরে দিয়ে পরতে পারবেন, জাস্ট একটু ঘুরিয়ে পড়তে হবে, that's it. So এটা যা লাগবে স্ক্রিনশট নিতে হবে। 900 টাকা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
এখন আরেকটা দেখাবো, সেটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, একদম অরেঞ্জের মধ্যে ব্ল্যাক কালার। এইগুলো যেহেতু টাই ডাই, দেখা যাবে যে প্রত্যেকটা শাড়ি একটু ডিফারেন্স থাকতে পারে, যেহেতু টাই ডাই রঙে ডোবানো হয়, এক একটা শাড়ির ডিজাইনটা শেপিংটা এক এক রকম থাকে। তবে কালারটা আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, কালার নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, কালারটা আপনারা সেম পাবেন। শুধুমাত্র এই টাই ডাইয়ের যে জায়গাটা, এই জায়গাটা একটু 19-20 হলেও হতে পারে, যেহেতু এটা রঙে ডোবানো, হাতের কোনো প্রিন্ট না আপুরা, বুঝতে পেরেছেন? সো এটা যা লাগবে আপুরা দ্রুত স্ক্রিনশট নেন। দেখেন এটা কিন্তু শাড়িটার কুচির পোর্শনটা, প্রাইস কিন্তু থাকছে মাত্র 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 900 টাকা। ওকে, আরেকটা কালার দেখাই। এই শাড়িগুলো আপুরা অনেক বেশি পছন্দ করেছেন, that's why আমরা এগুলো অনেকগুলো স্টক করতে পেরেছি। আপুরা কিন্তু এখন দ্রুত নিয়ে নিতে হবে, কারণ যেসব আপুরা আগে পাননি তারা এখন নিয়ে নিবেন। খুব সুন্দর একটা কালার দেখেন, এই সামনে যেহেতু গরম আসতেছে, কুমিল্লার মোমবাটিক তো এটার জন্য মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি হবে, ঠিক আছে? আপুদের কাছে কুমিল্লার মোমবাটিকের কোনো মানে একদম হাইপে থাকবে কুমিল্লার মোমবাটিক, কারণ গরমের মধ্যে পরে খুবই কমফোর্টেবল। দেখেন ওই যে আগে যে শাড়িটা দেখিয়েছি, আপার পার্টটা নিচে লোয়ার পার্টটা উপরে, আপনারা কিন্তু চাইলে এইভাবেও পরতে পারবেন, ঠিক আছে? যার যেভাবে পছন্দ হয়, ঠিক আছে, যার যেভাবে পছন্দ হয়। আমার একটু মনে হয় যেন উপরের পার্টটা একটু হালকা, নিচের পার্টটা একটু ভারী থাকলে আমার কাছে পরলে ভালো লাগে বা দেখতে ভালো লাগে। তো আপুরা যদি ভালো লাগে মোটা পার্টটাকে বা ডিজাইনটাকে উপরে দিবে, সেটাও পসিবল। খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি কুমিল্লার মোমবাটিক শাড়ি। প্রাইস কিন্তু থাকছে মাত্র 900 টাকা। দেখাচ্ছি একটা সুন্দর হট পিঙ্ক অ্যান্ড অ্যাশের কম্বিনেশনে, এটা যার লাগবে আপুরা ভাই দ্রুত নেন। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই কালারফুল, খুবই কালারফুল। জাস্ট দেখেন, ও মাই গড লেভেলের একটা কালার, জাস্ট অস্থির। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। পুরো শাড়িটা আপনাদের থাকবে hot pink and upper part lower part দুটো থাকছে মেজেন্টার মধ্যে। আর আপনারা তো জানেনই আমাদের কুমিল্লার মোমবাটিক যত ডিপ কালারই হোক না কেন এক ফোঁটা রং কষও যায় না। তো যার লাগবে আপুরা দ্রুত নিয়ে নিতে হবে। এটা কিন্তু আঁচলের পোর্শনটা পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা শাড়ি আছে 12 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, আউটসাইড ডেলিভারি চার্জ আমাদের 130 টাকা। এবং আপনারা কিন্তু জানেন যে তিনটা বা তিনটা শাড়ি বেশি পারচেস করলে আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দেই। আর আমরা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, আমরা কিন্তু কোনো টাকা অ্যাডভান্স নেই না। সো আপনারা প্রোডাক্টটা একদম হাতে পাবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, দেন হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা চেক করে দেন হচ্ছে পারচেস করবেন। জাস্ট দেখেন একটা সুন্দর খয়েরি কালারের মধ্যে আপনারা এটা পাচ্ছেন, খুবই সুন্দর একটা খয়েরি এন্ড হচ্ছে অল ওভার শাড়িতে হোয়াইট কালারের বাটিক প্রিন্ট করে দেওয়া। প্রাইস কিন্তু থাকছে মাত্র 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 কত টাকা জানেন? 900 টাকা। খুবই সুন্দর, খুবই কালারফুল, খুবই স্ট্যান্ডার্ড, যে কোনো জায়গায় ঘরে বাহিরে কিন্তু আপনারা অনায়াসে পরে ফেলতে পারবেন, একদম খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আর যেহেতু রং কষ যায় না, একদম ফার্স্ট দিন থেকে শুরু করে লাস্ট দিন পর্যন্ত শাড়ির কালার আপনারা সেম পাবেন। যদি না একটু যত্ন সহকারে পরেন, একটু মার দিয়ে পরেন, তাহলে আপনারাও দীর্ঘদিন পরতে পারবেন, রংটা অনেক লেটে নষ্ট হবে। ওকে, এখন আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর দেখেন, এটা কিন্তু আপনারা পাচ্ছেন গোলাপির মধ্যে। গোলাপির মধ্যে পাড়টা থাকবে নীলের এবং আঁচলটা আপনারা পাবেন নীলের মধ্যে। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর কালারফুল। জাস্ট দেখেন এটা ঠিক আছে? জাস্ট দেখেন, এটা কিন্তু অনেক বেশি জোস। প্রাইস কিন্তু থাকবে মাত্র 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 900 টাকা। সো যার যেটা লাগে আপুরা দ্রুত স্ক্রিনশট নিবে, নাম ঠিকানা ফোন নাম্বারটি দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল, ঠিক আছে? অ্যাজ সুন অ্যাজ পসিবল ইনবক্সে যোগাযোগ করতে হবে। খুবই সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন। এটা দেখেন সুন্দর একটা নেভি ব্লু এন্ড হচ্ছে প্যারট গ্রিনের কন্ট্রাস্টে, নেভি ব্লু এন্ড প্যারট গ্রিনের কন্ট্রাস্টে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। যার লাগবে আপনারা দ্রুত নিতে হবে। দেখেন তো কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা কম্বিনেশন, কি সুন্দর একটা design, just wow, just wow. একটা হচ্ছে ডিপের মধ্যে লাইটের কন্ট্রাস্ট। দেখেন আমি আঁচলটা কিন্তু বড় করে ধরেছি। সো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট থেকে যদি আসি কালারটা একদম অ্যাকুরেট পাবেন, যেমনটা কালার আপনারা দেখছেন ক্যামেরাতে। যেহেতু আমরা একদম এইচডি ভিডিও করে থাকি, কোনো রকম ফিল্টার ইউজ হয় না, সো কালার আপনারা যেমন দেখছেন তেমনই পাবেন। আমার পরা শাড়ি আঁচলের পোর্শনটা দেখেন, কুচি পোর্শনের সাথে মিলিয়ে কালারগুলো প্রত্যেকটা জাস্ট দুর্দান্ত। প্রাইস কিন্তু থাকছে মাত্র 900 টাকা। সো যা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। সো আশা করছি এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।